নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন, তাদের পার্শিয়াল রাজযোগের প্রভাবে বৃহস্পতির সঞ্চার বৃষরাশিতে হওয়ার ফলে আপনারা কী ধরনের প্রভাব, কী ধরনের ফল লাভ করবেন তিনশো উনআশি দিন, সেটাই আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় পতি ও পঞ্চম পতি হয়ে সে বৃহস্পতি সপ্তমভাবে স্থিরভাবে পৃথ্বীভাবে কালপুরুষের ধনস্থানে প্রবেশ করছে কবে? পয়লা মে দু হাজার চব্বিশ। কতদিন থাকবেন? আপনাদের সপ্তমভাবে উল্টো দিকের ঘরে থাকবেন তিনশো উনআশি দিন। এই দ্বিতীয় এবং পঞ্চম পতি হওয়ার কারণে এখানে পার্শিয়াল শিয়াল রাজযোগ তৈরি করছেন। এর ফল কি পাবেন সেটাই এখন আলোকপাত শুরু করছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, বৃহস্পতির পুরো দৃষ্টি, পূর্ণ দৃষ্টি রাশি বা লগ্নের উপরে পড়ছে। আপনার যেটাই হোক, আপনার যদি রাশি হয় বৃশ্চিক, মানে চন্দ্র এখানে অবস্থান করছে, তাহলে যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপনার যদি লগ্ন হয় বৃশ্চিক, এখানে বৃহস্পতি লগ্ন মানে লগ্ন লেখা থাকবে, তাহলে লগ্ন সাপেক্ষ প্রোগ্রামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়ার ফলে আপনারা বিগত দিনের থেকে অনেক বেশি মোটিভেট হতে পারবেন। হ্যাঁ, অনেক বেশি স্পিরিট মানে গতি আসবে, অনেক বেশি গতি আপনার মধ্যে আসবে, অনেক অজানাকে জানার ইচ্ছে আপনার মধ্যে চলে আসবে, অনেকটা মানে অনেকাংশে আপনার মধ্যে সাত্ত্বিক গুণগুলোকে বৃদ্ধি করার জন্য দেবগুরু বৃহস্পতি চেষ্টা করবে। আপনাকে জিততেই হবে। অনেক তো হয়েছে, পরাজিত হয়েছেন, এবার আপনাকে জিততেই হবে, এরকম মানসিকতা তৈরি করবে দেবগুরু বৃহস্পতি। আপনাকে যে কোনো প্রকার হেতু অর্থ আপনাকে জীবনে প্রবেশ করাতেই হবে, সেই রকম মানসিকতাও প্রবেশ করাবে দেবগুরু বৃহস্পতি। কিন্তু এখানে একটা কথা বলবো যে রাহুর দৃষ্টি কিন্তু রাশি বা লগ্নের উপরে থাক। এখানে এই কথাটি কোনোভাবেই আপনারা মিস করবেন না, পারলে অন্তর মননে গেঁথে নিন, ভালো করে শুনুন। সেটি হচ্ছে পঞ্চমভাবে মনের গতির জায়গা এবং চতুর্থভাবে শনি থাকার জন্য, এই যে চতুর্থ এবং পঞ্চম শনি রাহু থাকার জন্য কি হচ্ছে, রাহুর দৃষ্টি রাশি লগ্নের উপরে থাকছে, শনির দৃষ্টিও থাকছে। তাহলে আপনারা কোনোভাবেই অন্তর মননে অস্থিরতা আনবেন না। কি বললাম? অস্থিরতা। অস্থিরতা কখন সৃষ্টি হয়? যখন আপনি কোনো জিনিসের প্রতি প্রচণ্ড পরিমাণে কামনা বাসনা তৈরি হচ্ছে, যখন কোনো জিনিসকে আপনি পাচ্ছেন না, তখনই কিন্তু অস্থিরতা তৈরি হয়। অস্থির ভাবনা, অস্থির চিন্তন, এটাকে আপনার ভিতরে ইনপুট করে দেবে কে? রাহু। সে সর্বদাই ফাঁক খুঁজবে যে কখন আপনাকে অস্থির করে তুলবে, কখন আপনাকে ডিপ্রেশনে নিয়ে যাবে, কখন আপনাকে ভুল পথে পরিচালিত করবে। তাই রাহুর এই জায়গা থেকে আপনাকে সর্বদা কঠোর হয়ে স্থির হয়ে থাকতে হবে। কোনোভাবেই ডিপ্রেশন আনতে দেবেন না, অ্যাংজাইটিস আনতে দেবেন না, তাতেই আপনাদের ভালো হবে। এই তিনশো উনআশি দিন আপনারা অনেক বেশি উন্নতি, অনেক বেশি পার্শিয়াল রাজযোগের সুফল আপনারা লাভ করতে চলেছেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেখানে বলবো, প্রথম বলবো লিভার বা কিডনি এই জাতীয় বিষয় থেকে খুবই সাবধান থাকবেন। সুগার জাতীয় বিষয় থেকে খুবই সাবধান থাকবেন। হার্ট বা বুক বিষয় থেকে খুবই সাবধান থাকবেন। রক্ত বিষয় থেকে খুবই সাবধান থাকবেন। অযথা এমন কোনো খাদ্য খেয়ে ফেলবেন না, বিশেষ করে ঝাল মশলা রিচ খাবার, তাহলে কিন্তু পেটের সমস্যা অবধারিত। অর্থাৎ আপার অ্যাবডোমেন থেকে আপার অ্যাবডোমেন থেকে মিডল অ্যাবডোমেন, এই জায়গা থেকে পুরো এই অবধি যে কোনো অর্গানের ক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। কিডনি জাতীয় বিষয়, পাকস্থলী জাতীয় বিষয়, হাড় জাতীয় বিষয়, বুকে কফ জমা এই জাতীয় বিষয়। আর রাতের দিকটা একটু বেশি অ্যাংজাইটিস যদি আপনার হয়ে পড়েন, রাতের দিকা রাতের দিকে নার্ভে সমস্যা আসতে পারে। রাতে অনিদ্রাজনিত কারণে নার্ভের বিভিন্ন সমস্যা আপনাকে ঘিরে ধরতে পারে। এছাড়া অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়ক মাইগ্রেনের সমস্যা, অযথা দুশ্চিন্তা করার ফলে রক্তের আপডাউন হওয়া, এই কটা বিষয় আপনারা যথোপযুক্ত সাবধান থেকে এগিয়ে চলুন তিনশো উনআশি দিন, তাহলেই আপনারা সুস্থ ও ভালো থাকতে পারবেন। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এখানে বলি সপ্তমে বৃহস্পতির অবস্থান ভীষণ ভালো বিবাহের জন্য।
অর্থাৎ দ্বিতীয় পতি ও পঞ্চম পতি সপ্তমে প্রবেশ করছে পয়লা মে। তিনশো উনআশি দিনের ভিতর আপনার বিবাহ কিন্তু অতীব শুভ, বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। যদি না আপনার হরস্কোপে বিবাহের জন্য যে নিয়ম বা সিস্টেম থাকে সেটা যদি ব্রেক না করে তাহলে আপনার বিয়ে কিন্তু অবধারিত হবে। বিবাহের জন্য অতীব শুভ, আপনারা পাত্রপাত্রী দেখুন, সম্বন্ধ দেখুন, আপনার বিবাহ নিশ্চিত হবে। এখানে কিন্তু লাভ প্লাস অ্যারেঞ্জ এরকম বিবাহের সম্ভাবনাও কিন্তু রয়েছে, একটু দূরে গিয়ে বিবাহ হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এখানে লাভ প্লাস অ্যারেঞ্জ হলেও সামাজিকতা বিবাহটা বেশি শো করছে। গেল। এবার বলি, এখানে যারা ডিভোর্স করতে চাইছেন, ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছেন, বিবাহ বিচ্ছেদ করতে চাইছেন, মিউচুয়াল ডিভোর্স চাইছেন, তাদের জন্য অনেকটা সাপোর্ট করবে দেবগুরু বৃহস্পতি ও শনি। খুব ভালো সময়। পরিবারে দেখবেন আগের থেকে, বিগত দিনের থেকে অনেক বেশি শান্তি ও সুমধুর সম্পর্ক আসতে চলেছে। শুধুমাত্র রাহুটা ডিস্টার্ব করতে পারে, এই জায়গাটা ঠিক রাখতে হবে। আর যাদের বেসিক্যালি দশা দশা ভালো চলছে না এবং শনি জন্মকুণ্ডলী ও পামে ভালো নেই, কোনো কারণে ফোর্থে আপনার বেস হরস্কোপটি বের করুন, দেখে নিন। ফোর্থে যদি কোনো কারণে শনি অবস্থান করছে, তার উপর দিয়ে শনি পাস করছে, ফোর্থে কোনো কারণে মঙ্গল অবস্থান করছে, তার উপর দিয়ে শনি পাস করছে, ফোর্থে কোনো কারণে রাহুর অবস্থান, রাহু অবস্থান করছে আপনার বেস হরস্কোপে, তার উপর শনি পাস করছে, এই সমস্ত ব্যক্তিবর্গের ক্ষেত্রে সাংসারিক জীবনের ক্ষেত্রে মানে খুব ভালো একটা ফল প্রদান করতে পারবে না, বাকিরা অনেকটা ভালো ফল পাবে। গেল। এবার এখানে আপনার নিজস্ব গাড়ি, বাড়ি, ফ্ল্যাট সবই হওয়ার যোগ কিন্তু সুন্দর শো করছে এই তিনশো উনআশি দিনের ভিতরে। সন্তান নিয়ে ডিপ্রেশন, সন্তান নিয়ে উদ্বিগ্ন আপনার থাকবেই থাকবে, এখান থেকে আপনি রেহাই পাচ্ছেন না, কারণ পঞ্চম রাহু আছে ও আপনাকে সন্তান বিষয়ক অখুশি, সন্তান বিষয়ক আপনাকে ডিপ্রেশন, সন্তান বিষয়ক দুশ্চিন্তা, সন্তানের সাথে আপনার মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, এইগুলো কিন্তু তৈরি করে থাকবেই থাকবে। এই জায়গা থেকে আপনি রেহাই পাবেন না, যতই বৃহস্পতি আপনার লগ্ন রাশিকে দৃষ্টি করুক না কেন। এরপরে কি, এখানে বাড়ি চেঞ্জিং করার যোগ আছে, বাড়ি নির্মাণ করার যোগ আছে, বাড়ি বিক্রি করার যোগ আছে, খুব ভালো। আর ঘরটাকে, বাড়িটাকে সুন্দর সাজানো, ইন্টার ডেকোরেশন করা, বাড়িতে নিত্য নতুন জিনিস নিয়ে আসা, বাড়িতে আমোদ প্রমোদ বা বাড়িতে উৎসব অনুষ্ঠাদি হওয়া খুব ভালো শো করছে। এছাড়াও কি পরিবার মিলে, ভাই বোন মিলে, সকলকে মিলে ঘুরতে যাওয়া, ভ্রমণ করার যোগ কিন্তু মারাত্মক শো করছে। সে তীর্থ ভ্রমণ হোক, অন্য কোনো ভ্রমণ হোক, বিদেশ ভ্রমণ হোক, খুব ভালো শো করছে।
সুতরাং বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতির ট্রানজিট বৃষতে হওয়ার ফলে সাংসারিক জীবনে শুধু একটি জায়গা ছাড়া সর্বক্ষেত্রেই কিন্তু ভালো রয়েছে। কতটা ভালো হবে আপনার সেটা আপনার হরস্কোপ বলবে। ইন জেনারেল বলছি অনেকটা ভালো হবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে এইরকম কোনো খারাপ যোগ তৈরি হয়ে থাকে, আপনি সংসার জীবন নিয়ে মারাত্মক পরিমাণ ডিপ্রেশনে রয়েছেন, আপনার পরিবার নিয়ে, সন্তান নিয়ে, ফ্যামিলি নিয়ে, পাড়া প্রতিবেশী নিয়ে, জমি জায়গা নিয়ে, কোর্ট কেস, তারপরে ডিভোর্স বা অন্য কোনো ক্ষেত্র নিয়ে, আপনার সন্তান হতে চাইছে না, বিবাহ হতে চাইছে না, বারবার সমস্যা হচ্ছে, আপনার অর্থনৈতিক নিয়ে, কর্ম নিয়ে, শিক্ষা নিয়ে, প্রেমপ্রীতি নিয়ে, যেটা খুশি কোনো জিনিসকে আটকে থাকা, ঋণগ্রস্ত হয়ে পড়া, কোনো মুক্তি হতে পারছেন না, দিশাহীন অবস্থার মধ্য দিয়ে চলছেন, দিশা খুঁজে পাচ্ছেন না, কোন পথে যাওয়া উচিত কোন পথে যাওয়া উচিত নয় আপনি বুঝে উঠতে পারছেন না, তাহলে দেরি না করে আজই এই মুহূর্তে যোগাযোগ করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আপনাকে আমি টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলছি, সঠিক সঠিক দিশা, সঠিক পথ আপনাকে দেখাবই দেখাবো, যে পথে গেলে আপনি জীবনটাকে অতীব সুন্দর আপনি করতে পারেন, তৈরি করতে পারেন কর্মের দ্বারা। আপনার জটিলতর সমস্যা, জটিল সমস্যা থেকে আমি বের করার রাস্তা আপনাকে দেখিয়ে দেব। তার জন্য আমি যেমন অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি করে থাকি, এছাড়াও আমাকে পাবেন প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। লাস্ট পয়েন্টটি আপনাদের কর্মজীবন ও অবশ্যই অর্থনৈতিক জীবন। কর্মে কিন্তু ব্যাপক পরিবর্তন হবে। আমি প্রথমে ব্যবসা দিয়ে শুরু করি। যারা ব্যবসায়িক মানুষ রয়েছেন, চাকরি করছেন কিন্তু ব্যবসাও করছেন, উভয় ক্ষেত্রেই, বা শুধুমাত্র ব্যবসা করছেন, তাদের জন্য ব্যবসায় কিন্তু পরিবর্তন আসবেই আসবে। বর্তমান যে ব্যবসা করছেন তার সাথে প্যারালাল সমান্তরাল আর একটা ব্যবসায় আপনি হাত দিতে চলেছেন। এখানে কি ধরনের ব্যবসা শো করছে? যে কোনো প্রকার ফুড, খাদ্য রিলেটেড, যে কোনো প্রকার হোটেল রেস্টুরেন্ট, যে কোনো প্রকার ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যে কোনো প্রকার হেলথ রিলেটেড, স্বাস্থ্য বিভাগ, যে কোনো প্রকার কন্টাল কনসালটেন্সি, সেটা হতে পারে IT sector হতে পারে, সেটা হতে পারে জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু, Palmistry সঙ্গত রেকি, সেটা হতে পারে কোনো প্রকার এই যে লয়ার, এই ধরনের কনসালটেন্সি, যে কোনো প্রকার ক্ষেত্রেই আপনার উন্নতি কিন্তু আগের থেকে অনেক বেশি আপনি পাবেন।
কিন্তু আপনার সব মানে পঞ্চমে রাহু থেকে লগ্ন দৃষ্টি করছে, অতি লোভ ডিজায়ারের পাল্লায় পড়বেন না। একটু লাভের জন্য, একটু বেশি লাভের জন্য কাউকে কারো সাথে প্রতারিত করবেন না। যদি করে বসেন, ফোর্থে শনি আছে, সে কিন্তু আপনাকে পানিশমেন্ট দিয়ে দেবে। সপ্তমে বৃহস্পতি, সে তার সাত্ত্বিকতা আপনার উপরে পুরোপুরি ইনপুট ইনপুট করতে পারবেন না যদি আপনি অসৎ পথ অবলম্বন করেন। এরপরে কি আর কি কি হবে, এখানে যারা শিক্ষা রিলেটেড কাজ করছেন, আপনি একজন প্রাইভেট টিউশনি করছেন, প্রাইভেট কোনো প্রতিষ্ঠান আছে, কাউকে শেখাচ্ছেন, টিউশনি বলতে এখানে শিক্ষা, শিক্ষা রিলেটেড শিক্ষা রিলেটেড কাজ হতে পারে। আপনি একজন স্কুল কলেজের শিক্ষার্থী শিক্ষা শেখাচ্ছেন আপনি, মানে আপনি টিউশনি করছেন, আপনি একজন দিদিমণি মাস্টারমশাই বা কলেজের প্রফেসর, খুব ভালো ফল দেবে। এছাড়াও কি দেবে, আপনি একজন নৃত্য ড্যান্স শেখান, ছবি আঁকা শেখান, আপনি একজন গান শেখান, আপনি একজন মেকআপ আর্টিস্ট বা বিউটিশিয়ান, বিউটি পার্লারের প্রোডাক্ট এগুলো শেখাচ্ছেন, যে কোনোভাবে শিক্ষার সাথে যুক্ত আপনার কোনো কাজ আপনি ভালো করতে পারেন বা হতে পারে। এছাড়াও এখানে ব্যবসার মধ্যে বলতে পারি যে দেখুন, একটা মধ্যে একাদশে বৃহস্পতির দৃষ্টি কিন্তু একটা আছে। আপনার মধ্যে যে ইনব্যালেন্স ছিল, ডিসব্যালেন্স ছিল আয়ের ক্ষেত্রে, সে আয়টা বৃদ্ধি করানোর জন্য দেবগুরু বৃহস্পতি সে চেষ্টা, ডাইরেক্ট বৃহস্পতি অর্থে কারগ্রহ নয়, কিন্তু অর্থ আপনার জীবনে প্রবেশ করানোর জন্য তিনি সর্বদাই পথ দেখাবেন। গেল। এখানে বলবো বড় অঙ্কের টাকা, বড় অঙ্কের টাকা যদি বিনিয়োগ করেন, বিনিয়োগ, তাহলে একটু ভালো করে খোঁজখবর করে নেবেন কোথায় বিনিয়োগ করছেন, কার কাছে বিনিয়োগ করছেন, ভালো করে খোঁজখবর করে নেবেন। এখানে যদি যারা পার্টনারশিপের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বলবো একটু ভালো করে কার সাথে বিজনেস করছেন, কার সাথে ব্যবসা করছে, সে ব্যক্তি হরস্কোপ, আপনার হরস্কোপ ভালো করে যাচাই করে নেবেন। একটু সমস্যা রয়েছে, ভুল বোঝাবুঝি বা অন্য কোনো ক্ষেত্র, যাই হোক না কেন। ব্যবসার ক্ষেত্রে যে কোনো প্রকার মাছ, যে কোনো প্রকার মিষ্টি, যে কোনো প্রকার ভেরি বা বৈদেশিক যে কোনো প্রকার জিনিস বা নিত্য প্রয়োজনীয় সামগ্রী এক্সপোর্ট ইম্পোর্ট খুব ভালো, অর্থ বিষয়ক বিষয়ক খুব ভালো ফল দেবে। শৌখিনতার উপরে, আর্ট ওরিয়েন্টেড উপরে যে কোনো বিষয় ভালো ফল অবশ্যই প্রদান করবে। আর কি কি করবে সেটা আপনার হরস্কোপের স্ট্রেংথ বলে দেবে। আপনি কি ব্যবসায়িক মানুষ? ব্যবসায় আজকে আপনি লস খাচ্ছে দিনের পর দিন, ব্যবসায় বিনিয়োগ করেছেন কিন্তু উন্নতি হচ্ছে না, ব্যবসায় আপনি ভাটা হয়ে চলছে, ব্যবসায় এতটাই আপনার নিচে নেমে গেছে যেখানে উঠে দাঁড়াতে পারছেন না, কোমর ভেঙে গেছে, তাহলে অবশ্যই দেরি না করে আজ যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আমি সঠিক দিশা, সঠিক পথ, কোন ব্যবসা করলে ভালো হবে সেই পথটি আমি দেখাবো। আর প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বারে, তার জন্য অগ্রিম বুকিং অতি আবশ্যক। এর পরেরটা হচ্ছে চাকরি, শিক্ষাক্ষেত্রে উন্নতি হতে পারে, খুব ভালো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, যে কোনো প্রকার প্রশাসনিক দপ্তরের চাকরি, যে কোনো প্রকার চিকিৎসক, চিকিৎসাবিদ্যা ও একটা মানে হেলথ, স্বাস্থ্য বিভাগ বা স্বাস্থ্য বিভাগ বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, IT sector, অর্থনীতি, ব্যাংক, জিআইসি, এলআইসি এই জাতীয় কোর্ট, কোর্ট কোর্ট মানে লয়ার, কোর্ট এই জাতীয় চাকরি, ডব্লিউবিজেএস, ডব্লিউবিজেএস এই জাতীয়, এছাড়াও পিএসসি মিসলেনিয়াস এই জাতীয় রেল বিষয়ক খুব ভালো ফল দেবে। এছাড়াও টেকনিশিয়ান, টেকনিক্যাল সায়েন্স ওরিয়েন্টেড যে কোনো বিষয়, IT sector, বিদেশে চাকরি, বিদেশে যে কোনো জায়গায় খুব ভালো ফল প্রদান করবে। আর কি কি করবে সেটা আপনার হরস্কোপ শেষ কথা বলবে। যদি পারেন চাকরির জন্য আজকে আপনি দিশাহীন, চাকরির জন্য আজকে আপনি দিশাহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন, চাকরি কোনোভাবে পাচ্ছেন না, চেষ্টা করছেন, বারংবার চেষ্টা করছেন, একটা পাস করছেন আরেকটা ফেল করছেন, দুটো পাস করছেন ইন্টারভিউ থেকে আটকে যাচ্ছে, বা আটকে থাকা চাকরি বারবার করে হচ্ছে না, বা আপনি আপনি ভাবছেন একটা চাকরি করছেন কিন্তু মনোপুত হচ্ছে না, ভাবছেন চেঞ্জ করে একটা চাকরি যাবেন, কিন্তু সেটা সেটা যাবেন যে তারও একটা অনিশ্চিত আপনাকে রাহু দৃষ্টি করার ফলে রয়ে গেছে, দিশা খুঁজে পাচ্ছেন না, অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। এছাড়া প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রেই অগ্রিম বুকিং অতি আবশ্যক। এছাড়াও এখানে যারা যে কোনো প্রকার মানে প্রকাশনী বা লাইব্রেরিয়ান বা স্ক্রিপ্ট লেখনী বা চিত্রনাট্য তৈরি করছেন তাদেরও ক্ষেত্রে উন্নতি আছে, যে কোনো প্রকার প্রজেক্টে উন্নতি আছে। আর বিদেশে চাকরি, বিদেশে যাওয়ার জন্য খুব ভালো রয়েছে। অর্থের জায়গাটা বলি আমি, অর্থের জায়গাটা খুব ভালো শো করছে, আগের থেকে আপনাকে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট উন্নতি কিন্তু দেবে এই তিনশো উনআশি দিনের ভিতরে। কিন্তু অর্থ আপনাকে যেমন দেবে, রাহুর কারণের জন্য অর্থ তিন গুণ ব্যয় হয়ে যাবে, তাই সেই জায়গাটা একটু সাবধান থাকুন। আর একাদশে যেহেতু কেতু আছে, আপনি কাকে টাকা দিচ্ছেন, কোন ব্যক্তিকে টাকা দিচ্ছেন একটু বুঝে শুনে টাকা দেবেন। ব্যাস, সকলে এই এই কথাগুলো স্মরণ রেখে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।